রাতেও চলবে, আগামীকালকেও চলবে, যতদিন সমাধান না আসছে বিক্ষোভ কর্মসূচি চলবে, ওইখানে আমার ভাইবারও চলবে না। আর আমরা আমাদের সিনিয়র স্টাফ ভাইয়া আপুদেরকে এখন হাত জোড়ে ভাবে অনুরোধ করতেছি, আমরা 8 মাস ধরে কিছু করতে পারি না, আপনারা 8 ঘন্টা ডিউটি ক্লাস অফ করে রাখেন। 8 ঘন্টা যদি করেন, 8 মিনিট লাগবে না আমাদের দাবি আদায় হইতে।
আপনারা জানেন আমাদের আন্দোলন চলমান, কিন্তু আজকে ঢাকা মহাসমাবেশে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা ঢাকায় আজকে আন্দোলন করে, শাহবাগে কর্মসূচি পালন করে। কিন্তু ওই কর্মসূচি পালন অবস্থায় আমাদের ভাই বোনদের গায়ে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, আমাদের ভাই বোনদের গায়ে লাঠিচার্জ করেছে। এখন অনেক স্টুডেন্ট আইসিইউতে ভর্তি, অনেক স্টুডেন্ট আছে হাসপাতালে ভর্তি, অনেক স্টুডেন্ট হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, অনেকের মাথা ফেটে গেছে। কেন? আমরা তো আমাদের অধিকার নিয়ে নামছিলাম ভাই। সরকার কি করতে? সরকার তো চোখে পট্টি দিয়া তারা এসি রুমে ঘুমাইতেছে। কিন্তু আমরা যে নার্সরা সারা দিন আন্দোলন করলাম, রাত হয়ে গেছে, আমরা আন্দোলন করতেছি। এখন হঠাৎ করে শুনলাম যে আমাদের ভাইদের রক্ত ঝরানো হয়েছে, বোনদেরকে নির্বিচারে মারা হয়েছে। কেন মারা হলো? প্রশাসনের জবাব দিতে হবে। এবং আমাদের দাবি তো অযৌক্তিক না ভাই, যদি আমাদের দাবি অযৌক্তিক হয় তারা আমাদেরকে প্রমাণ করে দিক যে আমাদের দাবি অযৌক্তিক, তাহলে আমরা চলে যাব।
আমাদের আন্দোলনটা শুরু থেকেই কোনো কারোর ভোগান্তির কারণ ছিল না। দীর্ঘ 8 মাস ধরে আমরা আন্দোলন করতেছি, আমরা কারোর ভোগান্তির কোনো ধরনের কারণ হয় নাই। এমনকি আমরা যে আজকে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে কেন্দ্রীয়ভাবে, দুপুর 1টা পর্যন্ত আমরা কিন্তু কোনো ধরনের ব্লকেড কর্মসূচিতে যাই নাই। দুপুর 1টা পর্যন্ত বলা হয়েছে আমরা মিটিং করতেছি, মিটিংয়ের পরে আপডেট দিব। সেই যে 8 মাস ধরে আমাদের বারবার মিটিং করা হইতেছে, আর একটাই আউটকাম থাকে, আপনাদের দাবি যৌক্তিক, আমরা দেখতেছি। 8 মাস ধরে যদি আপনি যৌক্তিক দাবি বলেন, তাহলে বাস্তবায়ন করতে সমস্যা কোথায়? আপনার যদি কোনো সমস্যা থাকে, ওইটাই আপনি লিখিতভাবে দেখান। আমাদের তো ওই ফিডব্যাকটাও দেওয়া হইতেছে না। তাহলে আমরা কোন আশ্বাসের ভিত্তিতে আপনাদের মৌখিকতা বসে থাকবো যে হ্যাঁ, আপনারা আমাদের যৌক্তিক বলতেছেন, যৌক্তিক বলতেছেন, তাহলে আমাদের করে দেন যৌক্তিক। আমরাও জানি যৌক্তিক, আপনারাও জানেন যৌক্তিক, তাহলে বাস্তবায়ন করতে সমস্যা কি? এই জন্যই। আর সব থেকে বড় কথা হলো, আজকের আন্দোলনে কি জন্য আমরা মানুষের সেবা দেই, আমাদের হাত পা কেন ভাঙা হয়েছে? আমাদের আজকে কে সেবা দিবে? আমাদের ভাই বোনেরা কেন আইসিইউ এ ভর্তি? এ জবাবদিহি অবশ্যই প্রশাসনকে করতে হবে। 6 ঘন্টা ওইখানে দাঁড়ানো ছিল, 6 ঘন্টা ওইখানে ছেলেমেয়েরা কষ্ট করতেছে, খাওয়া নাই দাওয়া নাই, এই নিরস্ত্র ভাই বোনদের উপর কেন হামলা করা হলো? অবশ্যই আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমাদের যতক্ষণ না পর্যন্ত জবাব দেওয়া হবে, সব বিভাগে কর্মসূচি চলবে, বিক্ষোভ কর্মসূচি। আপনারাও তো ডিপ্লোমা, আপনারা ডিপ্লোমা নার্স না? আপনারাও ডিপ্লোমা নার্স, আমরাও ডিপ্লোমা নার্স ভবিষ্যতে হব। আমাদের যদি মারা হয় তাহলে আপনারা বাকি রইলেন কই?
আমরা সব স্টাফদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এখন আমাদের পাশে দাঁড়ান, আমাদের দাবি আদায়ের জন্য আপনারা মাঠে নেমে আসুন। রংপুরের স্টাফদের দেখে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। বাকি সব বিভাগে রংপুরের স্টাফরা যদি মাঠে নামতে পারে, তাহলে বাকি নার্সদের নামতে সমস্যা কোথায়? চাকরির এত ভয় কেন? আমাদের কি সার্টিফিকেট যখন দেবে আমাদের ভয় নাই? আমাদেরও তো ফরমেটিভের ভয় আছে, আমাদেরও তো এক্সামে ফেল দেওয়ার ভয় আছে, আমরা দাঁড়াচ্ছি না সামনে? আপনাদের চাকরির কেন ভয় থাকবে?
এখন পর্যন্ত কতজন আহত আপনাদের?
এখন দেখেন, যেহেতু আমরা এখানে আছি, ওইখানের মধ্যে অসংখ্য মানুষ আহত, কারণ আমরা সবার সাথে কন্ট্যাক্টও করতে পারতেছি না। অনেকে আইসিইউ ভর্তি, অনেকে হাত ভেঙে গেছে, অনেকে পা ভেঙে গেছে, অনেকে আবার যারা লোকাল আছে ওরা মানে আঘাতপ্রাপ্ত হয়ে বাসা চলে গেছে। অ্যাকচুয়াল আমরা জানি না, কিন্তু শতাধিক অসংখ্য, কারণ ওইখানে তো 1000 প্লাস মানুষ ছিল, 1000 প্লাস স্টুডেন্ট ছিল। কতজন আহত হয়েছে আপনি একটু সময়ের মধ্যে কিভাবে আপনি আপডেট পাবেন? কিন্তু এটা শিওর আমাদের অধিকাংশ স্টুডেন্টকে মারা হয়েছে, অধিকাংশ স্টুডেন্টকে হাত পা যা ইচ্ছা তাই ভাঙা হয়েছে।
কালকে আপনাদের কর্মসূচি কি আছে?
আমরা আবার বিক্ষোভ কর্মসূচি রাখবো। এখানে তো স্বল্প সংখ্যক মানুষ, যেহেতু রাত হয়ে গেছে, আমাদের আগামীকালকে ব্লকেট কর্মসূচি থাকবে কেন্দ্রীয় শহীদ মিনারে। ধন্যবাদ।